আমাকে একটু চারশো টাকা দিন তো দিনশো টাকা হ্যাঁ ভাড়া সিএনজি ভাড়া মানে আপনার তো সিএনজি নিয়ে আপনার খুঁজে এলাম আমার লাগে এই যে

একটু আমার দেরি হয়ে যায় আচ্ছা একটু দাঁড়ান আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নাই ঠিক আছে আমি আপনাকে এই ঘড়িটা দিচ্ছি মানে জমা রাখতেছি আপনার কাছে অনুরোধ এই ঘড়িটা আপনি বেঁচে ফেলেন না আমি আপনাকে টাকা দিয়ে আপনার ওই চারশো টাকা দিব দিয়ে এই ঘড়িটা আমি নিয়ে যাবো হচ্ছে আপনার ফোন নাম্বারটা লাগবে আপনার গাড়ির নাম্বারটা আমি রাখবো আপনার বাসার ঠিকানা এই যে শুনলেন আপনার নাম্বারটা আমাকে দেন আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি ক্যাশ করে নেবেন আমার কাছে কোনো ফোন নাই মানে মোবাইল নেই আর কি আপনি কাজ করেন কাইন্ডলি সিনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ির নাম্বারটা আপনার মোবাইলে একটু টুকে রাখেন নাম্বার কত ভাই জিরো ওয়ান সেভেন আর সিনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ চোদ্দ চৌষট্টি ঢাকা মেট্রো থ ঠিক আছে ভাই আপনি যেতে পারেন কিন্তু আমি লাগে এখন কি করবো বলুন তো আপনি নিয়ে কি করবেন সেটা আমার দেখার বিষয় আমি যে সিএনজি ওয়ালার নাম্বার সিএনজি নাম্বার নিলাম দিয়ে আমি এখন কি করবো কাগজের মধ্যে আমাকে একটু ফোন নাম্বারটা আমাকে একটু লিখে দেন ভালো আছেন অন্য একটা বড় সমস্যা শুধু গাড়ি সাইড করে রাখো ভিতরে ঢুকাইতে হবে না পিস্তল আছে আর এখানে যদি অন্য কিছু থাকে থেকে লাগছে যদি কেউ নিয়ে যায় তখন ঠিক আছে ভেতরে ঢোকা লাগবে না আপনি খাবারটা নিয়ে আসেন এখানে আমি এখানে বসে খাবো মানে এখানে এই ফুটপাথের মধ্যে বসে খাই অসুবিধা নেই তো ফুটপাথে কত খেয়েছি না হয় এখানে এইভাবে খাওয়ার অভ্যাস আছে আমাদের এভাবে খাওয়ানোর অভ্যাস নেই দরজার বাইরে বসে খাওয়ার অভ্যাস আমারও নেই আজকে খাবো অভ্যাস হয়ে যাবে আচ্ছা এই গেটের ভেতর বসেন এটা

তাহলে তো জুয়েলারি আছে আচ্ছা আপনাদের এখান থেকে সাত তারিখে একটা গয়না দেখবেন কি হ্যাঁ আপনি একটু রিসিপ্ট চেক করে জানান না জি জি ওনাদের মেল করবেন প্লিজ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো ইউ আচ্ছা কেন পাওয়া গেছে আপনাকে লিখে দিচ্ছি আপনি যাবেন বলছিলাম যে আপনি আমার সাথে না মানে আমার কাছে আসলে ভাড়াটার কিছু নেই আসতে বলি যাক আবার এতগুলো জিনিস মিসিং হয় তুমি এই জিনিসপত্রী ছেলের কাছে দেওয়াটাই আমার ভুল যেসব জায়গায় গিয়েছিলে সব জায়গায় খোঁজ আমি করে খোঁজ করেছি এটাই তো না কথা বিয়ে বাড়ি আসলে আমরা একটা জরুরি বিষয়ে কথা বলতেছি

আজকে অনুষ্ঠান দিয়ে দুদিনের অনুষ্ঠানে আপনাদের সপরিবারে দেওয়া এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে ওটা প্রথম বলেন এই লাগেজটা পর্যন্ত নিয়ে আমার সিএনজি ভাড়া গেছে আটশো টাকা একটা সেকেন্ড এখান থেকে যে যাবো তিনশো টাকার সহ এক হাজার টাকা দিতে হবে আমার কাছে টাকা পয়সা কিছু নেই

লাগবে না সেটা বলছি না বিয়েতে যাবেন যদি আপনি যান তাহলে না মানে যেমন আপনি বললেন আমি আসলাম তেমন আজ আমি বললে আপনি কাল আসবেন বিয়ের শাড়ি গয়না এত সুন্দর মানে হয় না মাঝে মাঝে খুব দেখতে করে মিঠাকে কেমন লাগবে তেমন হাতে একেবারে সময় নেই যদি থাকতো তাহলে আপনি কাজ করে সরি আমি হুট করে বিয়ের আসর অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়ে সারাদিন আপনাকে অনেক সন্দেহ করেছি এটা ঠিক হয়নি চার দিনের এত সুন্দর কথাগুলোকে ঠিক না বলে ফেলে দেবেন সারাদিন যে আপনাকে আমি চিনেছি সে আপনি আপনি না আপনি সত্যিকারের আপনি আজ রাত চারটায় আমার ফ্লাইট বলেন কি জাপানে একটা স্কলারশিপ পেয়েছি আগে বলেননি কেন আগে বলে কি হতো তাই তো আগে বলে কি হতো আপনার পাসপোর্ট টিকিট সব আছে তো ঠিকঠাক এত গ্রুপে যাচ্ছি সবকিছু ওদের কাছে জমা

আপনি আমার নামটাই জানান আমার নাম আব্দুল হাই আর কত অপেক্ষা করবি বলছি না এটা নিয়ে আর কোনো কথা বলবে না বলবো না কেন বল দুই বছর হয়ে গেল ছেলেটার কোনো খবর এখন নাই তুমি এটা এখন মানুষের হাতের মুঠায় আর এই ছেলে না আছে কোনো ফোন না কোনো যোগাযোগ তার জন্য কেন তোমাদের বিয়ের কত বছর হলো এখনও এখনো কেন তুমি রাত করে বাড়ি ফিরলে আর খাবার নিয়ে তোমার জন্য অপেক্ষা করে আমাদের তো বিবাহিত জীবন তোমাদের বিবাহিত জীবনে দুঃখ আনন্দ বেদনা আমারও এটাই হবে দেখো তুমি বসো আমি ব্যাগটা কি ভেতরে আনতে পারি না এখানেই থাকবে পারবেন করে রেখেছি এতে হারিয়ে না যায় ভুল করেছি এলো রে মা যার অপেক্ষায় ছিলে সেচ্ছি আর তুমি দূর ছিল না কোথায় অপেক্ষায়